নমস্কার, আজ আমি আপনাদের বলবো এই যে শীত এসছে, এই শীতে ঠোঁট ফাটা, তার কারণ, তার সমাধান কি এবং ঘরে তৈরি একশো পার্সেন্ট প্রাকৃতিক লিপ বাম, যেটা আয়ুর্বেদ বেসড। আপনারা পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, লাস্টে বলবো যে কিভাবে আপনি ঘরে বসে নিরাপদ এবং স্বাস্থ্যকর লিপ বাম নিজে তৈরি করবেন এবং মিরাকেল রেজাল্ট পাবেন। দেখুন, শীতের সময়ে ঠোঁট ফাটে না এমন মানুষ খুঁজে পাওয়াটা কিন্তু খুবই কঠিন। কখনো ব্যথা হয়, কখনো রক্ত বের হয়, কখনো লিপস্টিক বসে না, এই সমস্যা খুবই অস্বস্তিকর। কিন্তু আপনি কি জানেন, এটা শুধু বাইরের সমস্যা নয়, ঠোঁট ফাটার মূল কারণ হচ্ছে শরীরের ভেতরেও সমস্যা আছে। আজকের ভিডিওতে আমরা জানব ঠোঁট ফাটার আসল কারণ কি, আয়ুর্বেদের মতে ভিতর ও বাইরে থেকে কিভাবে সমাধান করতে পারি, আর সবার শেষে জানবেন যে ঘরে বসেই কিভাবে বানানো যায় একশো পার্সেন্ট প্রাকৃতিক লিপ বাম, যেটা একবার ব্যবহার করলেই পার্থক্য আপনি নিজেই বুঝবেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, ঠোঁট ফাটে কেন? যেটা আমরা দেখি সেটা হলো শুষ্ক বা ফাটা ঠোঁট, কিন্তু আয়ুর্বেদ বলছে সমস্যা সবসময় ভেতর থেকে শুরু হয়। প্রথম কারণ ডিহাইড্রেশন, অর্থাৎ জল কম খাওয়া। রক্ত ও রস ধাতু শুষ্ক হয়ে যায়, প্রথম প্রভাব পড়ে ঠোঁটে। দ্বিতীয় কারণ ঠান্ডা ও শুষ্ক আবহাওয়া, শীতের বাতাস ঠোঁটের প্রাকৃতিক তেল সরিয়ে দেয়। তৃতীয় কারণ বারবার ঠোঁট চাটা। অনেকেই ঠোঁট শুষ্ক লাগলে চেটে দেন, কিন্তু মনে রাখবেন জিভের লালা জল নয়, এটি ঠোঁটকে আরও বেশি শুকিয়ে দেয়। চতুর্থ কারণ হজম শক্তি দুর্বল হলে, মানে জঠরাগ্নি যদি কমে যায়, তাহলে যখন পুষ্টি সঠিকভাবে শোষিত হয় না, ত্বক ও ঠোঁটে আর্দ্রতা বজায় থাকে না, তখনই কিন্তু ঠোঁট পাতলা হয়ে যায় এবং ফাটলযুক্ত হয়ে যায়। তাই শুধু লিপ বাম লাগালে হবে না, আমাদের ভেতরের পুষ্টিকেও কিন্তু ঠিক করা খুব দরকার আছে। আয়ুর্বেদের মতে এর সমাধান কি? সমাধান হচ্ছে জল সঠিক মাত্রায়। পিপাসা লাগলেই জল, অন্তত দিনে দুই থেকে তিন লিটার জল পানের অভ্যাস রাখা উচিত।
ঘি, ভালো যদি গরুর ঘি হয়, প্রতিদিন খাবারের সঙ্গে একটু ঘি প্রয়োগ করুন। ঘি রসধাতুকে পুষ্ট করে, ত্বক ও ঠোঁটের আর্দ্রতা কিন্তু ফিরিয়ে আনে। তিলের তেল, তিলের তেলকে আয়ুর্বেদের ভাষায় বলা হয় ঠোঁটের প্রাকৃতিক কোটিং। রাতে ঘুমানোর আগে ঠোঁটে তিলের তেল লাগান, ফাটা দূর হবে। খুব মানে দূর মানে এত দ্রুত গতিতে ফাটা চলে যাবে, আপনি অবাক হয়ে যাবেন। নস্য অর্থাৎ ঘুমানোর আগে নাকে দু ফোঁটা ঘি বা তিলের তেল দিন। নাক আর্দ্র থাকলে ঠোঁট আর্দ্র থাকে, এটা অলৌকিক। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে ঘুমানোর আগে নাভিতে দু ফোঁটা তেল লাগান, ঘি বা তিলের তেল। আর স্নানের সময় অবশ্যই সর্ষের তেল অথবা তিলের তেল নাভিতে লাগান, এটা কিন্তু খুব কার্যকর। নাভিতে আর নাকে তেল দিলে ঠোঁট ফাটা বন্ধ হয়ে যায়, ম্যাজিক, প্রয়োগ করে দেখুন। এবার আমি আসবো আসল যে আকর্ষণ, সেটা হচ্ছে ঘরে তৈরি একশো পার্সেন্ট প্রাকৃতিক লিপ বাম রেসিপি কীভাবে করবেন, এতে কি কি লাগবে। উপকরণটা প্রথমে জেনে নিন। মৌমাছির মোম এক চামচ, দেশি ঘি অর্থাৎ গরুর ঘি দেড় চামচ, নারকেল তেল এক্সট্রা ভার্জিন নারকেল তেল কিন্তু এক চামচ, শুকনো গোলাপের পাপড়ি বা দু ফোঁটা রোজ অয়েল, গোলাপ তেল কিনতে পাওয়া যায়, দু ফোঁটা রোজ অয়েল। কীভাবে বানাবেন? এই তো এই কটা জিনিস, প্রত্যেকটা ঘরোয়া এবং প্রাকৃতিক জিনিস। কীভাবে বানাবেন? একটা বাটিতে মৌমাছির মোমটা নিন, ডবল বয়লার পদ্ধতি, অর্থাৎ একটা পাত্রে জল ফুটবে, তার উপরে ওই জলের ওপরে বাটিটা বসিয়ে দেবেন, ডাইরেক্ট আগুনে মোম বসাবেন না, তাহলে আগুন লেগে যাওয়ার ভয় আছে। কিন্তু জল ফুটবে, সেই জল ফুটন্ত জলের মাঝখানে যদি বাটিটা বসিয়ে দেন, তাতে যে হিট হবে সেই হিটে মোম গলবে। একে বলা হয় ডবল বয়লার পদ্ধতি। তাতে ঘিটা পুরো গলিয়ে নিন। এবার ওই ঘিয়ের মধ্যে নারকেল তেল দিন, এই সরি মোম মোমটা গলিয়ে নিন, তার মধ্যে এবার নারকেল তেল দিন। নারকেল তেল আর ঘি দুটোই ওর মধ্যে ভালো করে মিশিয়ে নিন। মিশে গেলে গোলাপের পাপড়ি ছেঁকে অথবা দু ফোঁটা রোজ অয়েল যোগ করুন। মিশ্রণটি যখনই রেডি হয়ে গেল, ওকে ভালো করে ছেঁকে নিন, কারণ ঠোঁটে লাগাবেন তো, যাতে কোনো রকম গোলাপের পাপড়ির টুকরো বা অনেক সময় কি হয় মোমের মধ্যে কিছু নোংরা থাকে, সেই নোংরাগুলো যেন না থাকে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে মিশ্রণটি একটা খালি লিপ বাম কন্টেনার বাড়িতে নিশ্চয়ই আছে, তার মধ্যে লিকুইডটা ভরুন, ভরে দশ পনেরো মিনিট ফ্রিজে রেখে দিন।
ব্যাস জমে গেল। এইবার আপনি যেটা লিপ বাম ইউজ করেন তার বদলে এইটা অল্টার করুন। এটাই হলো pure Ayurvedic chemical free lip balm, যেটা শুধু ঠোঁটের উপরে লেপ দেয় না, ভেতরেরও ক্ষত সারায়। ব্যবহার দিনে তিন থেকে চারবার, তবে ঘুমানোর আগে অবশ্যই একবার লাগাবেন। ফলাফল কি হবে? সময় আর পরিবর্তন ভালো করে বুঝে নিন। দুদিনে শুষ্কতা কমে যাবে, চার দিন লাগালে ফাটার ব্যথা চলে যাবে, সাত দিন লাগালে ঠোঁট হবে নরম ও স্বাভাবিক গোলাপি ঠোঁট হবে। রেগুলার লাগাবেন। যদি আপনি নিজের ঠোঁটকে সত্যি নরম, কোমল ও স্বাস্থ্যকর রাখতে চান তাহলে আজ থেকেই শুরু করুন, ভেতর থেকে ও বাইরে থেকে, দুদিক থেকে পরিচর্যা। শুধু বাইরে লিপ বাম লাগালে হবে না, আর শুধু লাইফস্টাইলের যে ভুলগুলো আমি আলোচনা করলাম সেগুলো পরিবর্তন করলেই হবে না, দুটোই চাই। দুটো একসঙ্গে পরিবর্তন করে ম্যাজিক দেখুন। আর আপনি যদি উপকার পান এই চ্যানেলে ঘুরে এসে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে প্রাকৃতিক লিপ বামের যে রেসিপি আমি আপনাকে দিলাম এটা কতটা কার্যকরী এবং আপনার জন্য কতটা মজাদার মনে হলো। হ্যাঁ, তবে নাকে নাভিতে তেল দেওয়া, খাওয়া দাওয়ার মধ্যে পরিবর্তন করা, জল বেশি করে খাওয়া, এগুলো প্রত্যেকটাই দরকার। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। মা বোনদের জন্য স্পেশাল টিপস, শীত স্পেশাল। নমস্কার।